আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা ভর্তা রেসিপি তৈরি করছি। এটা খেতে দুর্দান্ত টেস্টফুল হয়। প্রিয় দর্শক দেখুন ভর্তাটা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। এখানে দেখুন দর্শক, আমি ভর্তায় সরষের তেল ব্যবহার করব, এটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেলটা। এখানে দেখুন দর্শক, এক মুঠ পরিমাণে শুকনা মরিচ চুলায় শুকনা খোলায় টেলে নিয়েছি। চা চামচে হাফ চামচ কালো জিরা দিয়েছি, হাফ চামচ সরিষা দিয়েছি। এগুলো আমি টেলে নিয়েছি চুলায়। তিনটা তেজপাতা টেলে নিয়েছি। দেখুন দর্শক, আবার শুটকি, লইট্টা শুটকি সিদ্ধ করে নিয়েছি চারটি লবণ দিয়ে। শুকনা মরিচগুলো ধুয়ে নিয়েছি, কালো জিরা, সর্ষে এগুলো ধুয়ে নিয়েছি, তেজপাতা ধুয়ে নিয়েছি। এখানে দেখুন দর্শক, আমি সাথে একটা রসুন টেলে নিয়েছি চুলায়, দুইটা পেঁয়াজ টেলে নিয়েছি, আস্ত রসুন আস্ত পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনের চামড়াটা ছিলে নিয়েছি। ব্লেন্ডার জারে পেঁয়াজ রসুনটা একটু টুকরা করে ছিঁড়ে দিয়েছি। কালো জিরা সর্ষে ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিয়েছি, দেখুন শুটকি দিয়েছি, কালো জিরা, সরিষা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, লবণও আছে সাথে। দেখুন আমি এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। মরিচ, লইট্টা শুটকি, কালো জিরা, সরিষা, পেঁয়াজ, রসুন। আমার ভর্তাটা আমি এই উপাদানগুলো দিয়ে মাখাবো। এখানে দেখুন দর্শক, আমি কলমি শাক কুটে নিয়েছি। কলমি শাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর যে জারে আমি শুকনো মরিচ ব্লেন্ডার করেছি সেখানে আবার কলমি শাকটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি কলমি শাকগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি।
দেখুন, সাথে শাকের একটু পানি ছিল, কারণ ব্লেন্ডার জারে পানি ছাড়া কিন্তু ব্লেন্ড হয় না। এখানেও একটু পানি দিয়েছি ব্লেন্ডার করার সময়, আবার এখানেও একটু পানি দিয়েছি কলমি শাক ব্লেন্ডার করা। সাথে জিরা দিয়েছি কলমি শাক সিদ্ধ করার সময়। আবার কলমি শাকটা একটা সেন্ট হয়েছে জিরার। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার ভর্তার উপকরণগুলো সরষের তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। দেখুন দর্শক, আমি শুটকি, পেঁয়াজ, রসুন, কালো জিরা এগুলো সব ছেড়ে দিচ্ছি। আমার এখানে অনেকগুলো মরিচ আছে, শুকনো মরিচ। আমার ভর্তাটা ঝাল হবে। রসুনও দিয়েছি, রসুনটা একটু চুলায় গরম খোলায় টেলে নিয়েছি, যেন রসুনটা একদম কাঁচা না থাকে, আবার বেশি সিদ্ধও হয়নি। দেওয়া হয়ে গেছে আমার শুটকি, পোড়ামরিচ, রসুন, কালো জিরা, সর্ষে ব্লেন্ডার করা। এখানে দেখুন দর্শক, এখন আমি এই যে কলমি শাক ব্লেন্ডার করা আছে এগুলো ছেড়ে দিচ্ছি। চামচ দিয়ে ব্লেন্ডার জার থেকে এগুলো তুলে দিচ্ছি কলমি শাকগুলো। হাতটা শুকিয়ে নিয়েছি, কারণ আমি তো মোবাইলটা ধরে আছি। আজকে ঠিক করেছি হাত দিয়ে মাখাবো না, চামচ দিয়ে মাখিয়ে নিব। যেহেতু ভর্তাটা আমার নরম আছে, এটা চামচ দিয়ে মাখালে মিশে যাবে ভালো করে। আপনি এই ব্লেন্ডার জারটা ধুয়ে রেখে দিলে যে কোনো তরকারিতে ব্যবহার করা যাবে, মাছ তরকারি অথবা ডাল, যে কোনো কিছুতে।
কারণ ব্লেন্ডার যারা নিচে কাটার নিচে অনেকগুলা উপাদান থেকে যায়, মশলা হোক বা যে কোনো কিছু করলে তখন আপনি এটা পানি দিয়ে ধুয়ে নিলে আর নষ্ট হয় না। তুলে নিয়েছি। প্রিয় দর্শক, আমার ভর্তা রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন দর্শক, মেখে দিচ্ছি শুটকি, পোড়ামরিচ, সরিষার তেল, পেঁয়াজ, রসুন। দেখুন কি নাইস হচ্ছে ভর্তাটা। এটা কিন্তু একটা টেস্টফুল ভর্তা, অনেক টেস্ট হয়। আপনি এটা গরম ভাত দিয়ে খাবেন। আমার বাচ্চা মরিচ, শুটকি, পেঁয়াজ, রসুন দিয়ে যেটা প্রথমে ব্লেন্ডার করেছি সেখান থেকে নিয়ে ভাত খেয়েছে। ও আবার ঝাল বেশি পছন্দ করে। পরে আমি এটাকে আমি বললাম না, এটা একটু কলমি শাক দিয়ে আর একটু নতুন আরেকটা ভর্তা করে ফেলি, ঝালটা একটু কমে যাবে পরিমাণে। এটা আরও হেলদি হয়ে গেল। আমি শাক দিয়েছি সাথে, শুটকি, মরিচ সব কিছুর সাথে। লবণও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। প্রিয় দর্শক, অনেক টেস্ট হয়েছে। দেখুন, কখনো ইচ্ছে হলে এমন করে ব্লেন্ডার জারে সুন্দর করে শুটকি ভর্তা করে নেবেন, ঝাল করে ব্লেন্ডার করে নেবেন, কলমি শাকগুলো সিদ্ধ করে। আবার আপনি কলমি শাক কুচি কুচি করে কুটে, আমি যেটা প্রথমে তৈরি করেছি শুটকির উপাদানটা, ওইটাতে কুচি কুচি কলমি শাকটাও কচলে দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে ভর্তা খাওয়া যায়। অনেক রকমেরই ভর্তা খাওয়া যায় প্রিয় দর্শক। দেখুন, এটা একটা দুর্দান্ত টেস্টফুল কলমি শাকের ভর্তা, শুটকির ভর্তা, যেই নামে ডাকেন, ঝাল ভর্তা কলমি শাক দিয়ে শুটকি, রসুন। আবার যারা রসুন ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য এটা অনেক টেস্টফুল। সাথে আমি রসুন দিয়েছি বড় একটি, পেঁয়াজ দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। প্রিয় দর্শক, এমন করে সুন্দর করে কখনো সময় হলে সুযোগ মতো কলমি শাক সিদ্ধ করে নেবেন, আমার মতো করে ভর্তা রেসিপি করে খাবেন। যেভাবে আমি দেখিয়েছি সেভাবে দেখুন, তারপরে আপনি আমার আমি যে ভর্তার টেস্ট পেয়েছি সেই ভর্তার টেস্টটা আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা, দোয়া ও ভালোবাসা।
যারা আমার চ্যানেলটি এ পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জন্য রয়েছে অসংখ্য দোয়া ও ভালোবাসা। আর যারা নতুন ঢুকেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হবে প্রিয় দর্শক পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।